নমস্কার সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করতেছি আজকের এই ভিডিও আপনাদের কাছে কিছুটা হলেও হেল্পফুল হবে। সকালবেলা উঠে রান্নাঘরে আইসা প্রথমেই চিনি জাল দিতে বসাইছি, যারে কয় চিনিরে ক্যারামেলাইজড করা। আসলে দুপুরের দিকে কেক বানাইবো, এটা তারই প্রস্তুতি। এইবার একটু খাওয়া দাওয়া কইরা আমি আর বোন বের হইছি বাজার করতে। ওই যে কালকের একটু গেট টুগেদার আছে, তারই কিছু বাজারঘাট। মাঝে বেশ কিছু সময় গেছে, আমাদের বাজার করা হইয়া গেছে। এখন মা চিকেনগুলারে ধুইয়া দিতাছে, আর বোন এইদিকে আদা, রসুন এবং লঙ্কা আলাদা আলাদা কইরা বাইটটা নিতাছে। এবার বোন ওই চিকেনগুলাতে অল্প করে আদা, রসুন, লঙ্কা বাটা এবং কিছুটা সর্ষের তেল দিয়া ওগুলারে ম্যারিনেট কইরা রাখতাছে। আপনারা চাইলে ম্যারিনেটে টক দইও দিতে পারেন। আমার কাছে সেই সময় যেহেতু টক দই ছিল না, তাই আমি ওটা দেই নাই। আমি পরের দিন রান্নার কিছুক্ষণ আগে টক দই দিয়া ম্যারিনেট কইরা নিছিলাম। তবে একটা জিনিস মনে রাখবেন, এটাতে লবণ দিবেন না। আসলে আমি মাংসগুলাকে একদিনের জন্য স্টোর করব, তাই জন্য আর লবণ দিব না। আপনারা যদি কেবল 2-3 ঘন্টার জন্য ম্যারিনেট করেন, সেক্ষেত্রে লবণ দিয়া দিবেন। না হলে পরে এতক্ষণ সময় থাকার জন্য মাংসগুলো অত্যধিক পরিমাণে নরম হয়ে যাবে, তখন সেগুলো রান্না করতে অসুবিধা হতে পারে, তাই জন্য আর লবণ দিলাম না। মা আর বোন রান্নাঘরে কাজ করছে, আমি ততক্ষণে চান সাইরা ছাদে গেছি জামা কাপড় মেলতে। ফিরে আইসা দেখি মা রুটি বানাইতাছে, আমাদের দুপুরের খাবার। আপনারা যদি এখনও পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন এবং কিছু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল। এই রকমের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সেক্ষেত্রে সাবস্ক্রাইবের পাশের বেল বাটনের অল অপশানটিকে ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান যায় এবং আপনি আপনার সুযোগ সময় মতো ভিডিওটিকে দেখে নিতে পারেন। ফলে আবার আপনার সঙ্গে আমার দেখা হওয়ার সুযোগ হয়। চাইলে ভিডিওটিকে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে অনেক নতুন মানুষের সঙ্গে আমার পরিচিত হওয়ার সুযোগ হবে। আর আপনি যদি ইতিমধ্যেই এর এক বা একাধিক কাজ করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমিও পাশে টমেটোর চাটনি বসায় দিছি। এখন অল্প করে চাটনিটারে জাল দিয়া নিব, আর বাকিটা এতে কিছু ভাজা মশলা মিশায়ে ফোড়ন দিয়ে ভালো করে জাল দিয়ে কালকে বাকিটা তৈরি করে নিব। এই তো আমাদের দুপুরের খাওয়া হইয়া গেছে। এখন বোন কেক তৈরির প্রস্তুতি নিতাছে। কেক তো খেতেই হবে, তাই বোন ফ্রুট কেক বানাইতাছে। ভিডিওর আই বাটনে আমি চেষ্টা করব ফ্রুট কেকের রেসিপিটা শেয়ার করার, চাইলে দেখে নিতে পারেন। দুপুরে খাওয়া দাওয়ার পরে যে টুকিটাকি কাজ ছিল তা সাইরা নিছি। এখন দুধ জাল দিতে বসাইতেছি, যেটা দিয়া কাল পায়েস হইব। বোন পাশের গ্যাসে কেক বসাই দিছে। আজ তবে আসি গিয়া, দেখা হবে নতুন কোনো দিন, নতুন মুহূর্ত এবং নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য এখানেই বিদায়।